পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলার কাউখালী এলাকায় ইউপিডিএফ মূলের শীর্ষস্থানীয় সন্ত্রাসীদের বিরুদ্ধে একটি বিশেষ অভিযান পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী। অভিযানের সময় সেনাবাহিনী ইউপিডিএফ মূল সন্ত্রাসীদের একটি গোপন আস্তানার সন্ধান পায়। সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে তল্লাশি চালিয়ে উক্ত আস্তানা থেকে সশস্ত্র সন্ত্রাসীদের ব্যবহৃত একটি পিস্তল, 17 রাউন্ড অ্যামুনিশন, একটি আধুনিক বাইনোকুলার, বেশ কিছু ওয়াকিটকি সেট, একটি হার্ড ডিস্ক, সন্ত্রাসীদের ব্যবহৃত ইউনিফর্ম, সশস্ত্র প্রশিক্ষণ সংক্রান্ত বই ও নথিপত্র এবং বিপুল পরিমাণ চাঁদা আদায়ের রসিদ সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। উল্লেখ্য যে, অভিযান চলাকালে ইউপিডিএফ মূল তাদের চিরাচরিত কৌশল অনুযায়ী কিছু সংখ্যক পাহাড়ি মহিলা দ্বারা বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে অভিযানে বাধা প্রদানের অপচেষ্টা করে এবং আটককৃত গোলাবারুদ ও সরঞ্জামাদি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ ধরনের উস্কানিমূলক পরিস্থিতিতেও বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ বাহিনী অত্যন্ত ধৈর্য ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আরও উল্লেখ্য যে, কিছুদিন আগেই কয়েকটি পাহাড়ি সশস্ত্র সংগঠনের অস্ত্র ও গোলাবারুদের বিবিধ চালান পার্শ্ববর্তী দেশ থেকে সেই দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক আটক হয়, যা পরবর্তীতে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। পাহাড়ের শান্তি বিনষ্টকারী এবং সার্বভৌমত্বের প্রতি হুমকি প্রদানকারী সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে সেনা অভিযান চলমান থাকবে।
গোপন তথ্যের ভিত্তিতে আমরা সন্ত্রাসীদের আস্তানায় আমরা হানা দিয়েছিলাম। তবে আমাদের উপস্থিতি টের পেয়ে বেশ কিছু সন্ত্রাসী তৎক্ষণাৎ পালিয়ে যেতে সক্ষম হয়। তারা পালিয়ে যাওয়ার পূর্বে তাদের সকল গুরুত্বপূর্ণ জিনিসপত্র, সামরিক সরঞ্জামাদি আপনাদের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন, তারা ফেলে যেতে বাধ্য হয়। আমরা কোনো সন্ত্রাসীকে গ্রেফতার করতে সমর্থ হয়নি, তবে তাদের ফেলে যাওয়া সকল জিনিসপত্র তারা সাথে নিতে পারেনি। খুব দ্রুততার সাথে তারা পালিয়ে যায়। তো তাদের জিনিসপত্রগুলো আমরা আটক করতে সক্ষম হয়েছি। আঞ্চলিক সন্ত্রাসী দল হিসেবে আপনারা ইদানিং ইউপিডিএফ এর বিভিন্ন কার্যক্রম আপনারা দেখেছেন। কিছুদিন পূর্বে রাঙামাটি সহ পার্বত্য জেলাসমূহে মোবাইল টাওয়ার বিচ্ছিন্ন করা, তাদের যে জনজীবন দুর্বিষহ করার যে প্রচেষ্টা তা আপনারা দেখেছেন এবং সেই মোবাইল টাওয়ার বিচ্ছিন্ন করার যে সামগ্রী তারা ব্যবহার করেছিল তাও আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। এছাড়াও পুরো পার্বত্য চট্টগ্রাম থেকে যে পরিমাণ চাঁদা কালেক্ট করা হয়, সেই চাঁদা আদায়ের যে রসিদ তাও দেখতে পাচ্ছি। সো বোঝা যাচ্ছে যে ইউপিডিএফ মূল দল সাথে এর সম্পৃক্ততা থাকার সমূহ সম্ভাবনা রয়েছে। বর্তমান পরিস্থিতিতে দেশের সকল বাহিনী, যৌথ বাহিনী হিসেবে আপনারা জানেন যে সমগ্র দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত রয়েছে। আমরাও ঠিক সেভাবেই পার্বত্য অঞ্চলে এবং সমগ্র দেশে শান্তি রক্ষায় নিয়মিত আমাদের তৎপরতা অব্যাহত রয়েছে এবং অব্যাহত থাকবে। বর্তমান পরিস্থিতিতে পার্বত্য অঞ্চল অস্থিতিশীল করার যে একটা প্রচেষ্টা, অথবা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল সামরিক সরঞ্জামাদির ব্যবহার এবং সন্ত্রাসী তৎপরতা চালানো, তাদের বিরুদ্ধে যৌথ বাহিনীর কার্যক্রম অব্যাহত রয়েছে এবং অব্যাহত থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুলিশ বাহিনীর সম্মানিত এডিশনাল এসপি মহোদয়, উনিও আমাদের সাথে আছেন এবং এই অভিযানে তারাও অংশগ্রহণ করেছেন আমাদের সাথে। সুতরাং যৌথ বাহিনী হিসেবে শান্তি শৃঙ্খলা রক্ষা এবং সর্বোপরি দেশের নিরাপত্তা রক্ষায় আমরা সর্বদাই আমাদের দায়িত্ব পালন করে যাব। যে বিভিন্ন সময় সন্ত্রাসীরা তাদের নিজেদের রক্ষার জন্য নারী এবং শিশুদেরকে সামনে দিয়ে আমাদের যৌথ বাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালানোর চেষ্টা করে, তারা আগেও করেছে, বর্তমানেও করছে। সুতরাং এই অপপ্রচারের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে। আমাদের যৌথ বাহিনীর কার্যকলাপ দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের কার্যকলাপের বিরুদ্ধে কোনো প্রপাগান্ডা বা অপপ্রচার যেন আমাদের মনে প্রভাব ফেলতে না পারে, সেটা আমাদের রাজনৈতিক ক্ষেত্রে হোক, আমাদের সামাজিক ক্ষেত্রে হোক, তাতেই আমাদের সচেষ্ট থাকতে হবে।